হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা অনেকদিন পরে ঈদের উপলক্ষে আমরা গ্রামের বাড়িতে আসছি। তো আমরা এখন যাব খেতে তরমুজ আনতে। তো আমরা এখন বিলের ভিতরে আছি। তো মুগডাল ক্ষেতের ভিতর দিয়ে কিন্তু আমরা হাঁটতেছি আর তরমুজ ক্ষেতের প্রায় কাছাকাছি এসে গেছি। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো যে আসলে গ্রামে কী পরিমাণে তরমুজ হয়েছে। তো আমাদের
এদিক যান, এদিক যান, আমি হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার নিউ ব্লকে ভাই এতক্ষণ কিছুই বলতে পারে নাই, তো সে নতুন তাই কিছু বলতে পারে নাই। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর তরমুজ খেলা আইছি, তরমুজ ফাড়াই খামু, তো না খাইতে পারলে লড়ান খাইতে পারমু, একটু কনফার্ম। তো দেখি আজকে তরমুজ খাইতে পারি কি না।
এই যে তরমুজের এইগুলো হয়েছে, এই টালগুলোর দেখা,
আইছি তো বিলের দিকে, আইছি তো বিলে তরমুজ খাইতে, দেখি এখন কি অবস্থা হয়। আর লড়ানো খাইতে পারি, মানুষ গেল কই? এই যে মানুষ লড়ানো খাইতে পারে, কনফার্ম।
এই ক্ষেত বিক্রি হয়ে গেছে না এটা? এগুলো তরমুজগুলো কি নেয় নাকি নিতে আছে? মানে খামোখা দিয়ে।
না নিতাছে, নিতাছে, ওই যে পাইকার আছে, এই যে দেখেন হাঁটতাছে, হাঁটতেও পারে না, লুঙ্গি পইরা হাঁটতেও পারে না, কি অবস্থা
গ্রামের বাড়ি আসছি আসলে অনেক দিন পরে, আর বিশেষ করে এই বিলে বিলে মনে করেন নামা হয় না, মনে করেন বাড়ি থাকা অবস্থায় কোনো বিলে নামা পড়ে নাই।
ভাই, পুরো মিছা কথা। হ্যাঁ, কাঁচা দিয়ে বিলে মাছও ধরছে, কাঁচা দিয়ে বিলে মাছও ধরছে।
না আসলে আমি মনে করেন নামি না, যদিও অতটা বছরে একবার নামি কি দুইবার নামি যাই, মানে তাও ওই কারো না কারোর সাথে নামি, আমি একা একা নামি না কোনো সময়, মানে কোনো কাম নাই বিলে কি।